উনি কিন্তু আমার স্যার না, উনি আমারে নষ্ট করতে আইছে। আমি আগেই করছি, আমার স্যার রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার, ওনারা আমার স্যারের মতো থাকে। একটা লবণ হয় না, হলদি হয় না, ইয়ে হয় না, আরে বাড়া তুগুলো কিচ্ছু হয় না। আমি যে 4 দিন ধরে মাপ চাইলাম, আপনারা আইয়েন না, আপনারা কেন আইয়েন? জান গিয়া আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই, আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই, আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই। কালকে তো নাইলে আমি বাস দিয়ে বাইরাম, ডাক্তার কথা। আর আমার কি হয় ও।
দর্শক, আবার চলে আসলাম সেই তালতলা মিজান ভাইয়ের ভাইরাল হোটেল। আমি যে সময় আসছিলাম প্রথম এই হোটেলে সে সময় খাবার ছিল না এবং মিজান ভাই ছিল আর ছোট ছোট পাতিল ছিল। এখন ইউটিউবে দেখলাম বা বিভিন্ন মানুষের কাছে শুনলাম মিজান ভাই নাকি এখন বর্তমান ভাইরাল, মানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আর ওনার দোকানে এখন নতুন নতুন টেবিল, নতুন নতুন চেয়ার, আর মানুষ জায়গা পাইতেছে না খাওয়ানোর জন্য, মানে যে নিবে এত ভিড় দোকানে, মানে দোকানে যে ভিড়, অডালা ভিড়। আচ্ছা, আমরা ভাইয়ের কাছে কথা শুনি। আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন, আপনারা কি নিজে লয়ে খাইতেছেন না কেউ বাইরে দেয়?
প্লেটটা ধুয়ে নিলাম, সব কিছু নিজে,
প্লেট ধুইছেন, নিজেও বাইরে নিছেন, নিজের তরকারিও বাইরে নিছেন।
সব কিছু নিজে জি।
আচ্ছা, আমার প্রশ্ন একটা, এই মাংস কি এক পিস না বেশি?
না, এক পিস, এক পিস
মাংস এক পিস, তা মূল্য কয় টাকা?
100 টাকা করে দিয়া
মানে এক পিস দিয়া ভাত যা খাইতে পারেন ভাত
আনলিমিটেড, আনলিমিটেড।
14 বার না? ওকে ওকে। যা দর্শক, আপনারা খাবারটাও টেস্ট, দর্শক খাবারটাও বলে খুব মজা হয়েছে। এবং এই মিজান ভাইয়ের হোটেলে আমি আইছি খাইতে, কিন্তু এখন আমি সিরিয়াল পাই নাই। যদি সিরিয়াল পাই তাহলে ওই যে এক পিস লইছেন, আমার লাগবো তো 5 পিস। এক প্লেটের জায়গায় আমার ভাত লাগবো 5 প্লেট। আমি একটু সামনের দিকে যাই যে আমার খাউনটা আছে কিনা।
আমার স্যার না, কথা এটা না, ক্যামেরার সামনে তো বেড়া যখন ক্যামেরার সামনে কইছে যে মান ভালো না, তার মানে উনি তো আবার স্যার না, উনি হচ্ছে উপরের তালা। না না দেই ছাই, এই যে উনি, এদিকে উনি কিন্তু আমার স্যার না, উনি আমারে নষ্ট করতে আইছে। আমি আগেই করছি, আমার স্যার রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার, ওনারা আমার স্যারের মতো থাকে, ওনারা কি আমার স্যারের মতো থাকে ভাই?
এখন রিক্সা ড্রাইভার ভ্যান ড্রাইভারেরা তো পায় না খেতে।
ওনারা আমার স্যারের মতো থাকে।
হ্যাঁ, এতদিন
এই যে আমার স্যার, ওই যে আমার রিক্সা ড্রাইভার স্যার,
না, এখন রিক্সা ড্রাইভারেরা তো খেতে পায় না।
এই যে আমার রিক্সা ড্রাইভার স্যার, এই যে স্যার, এখন লেগে এই কারণ অতএব এই যে বেড়ায়, এই যে 10-12 তলা বিল্ডিং থাকে, এই যে 10-12 তলা বিল্ডিং থাকে, হ্যাঁ তো আমি দাবাত দিই।
আচ্ছা ভাই, হইছে হইছে,
হ্যাঁ মতো কেউ নাই। আরে এটা তো অন্যের উদ্দেশ্য, এরকম ভদ্রলোক আমার নাই।
ভাই, আমি আরো খাইছি বুঝছেন,
এরকম ভদ্রলোক কেন নাই আমার?
আমার এই ভদ্রলোক
আমরা এই যে মোবাইল দেখে আমরা মাওনা থেকে আসছি, গাজীপুর মাওনা, শ্রীপুর থেকে আসছি এখানে খাওয়ার জন্য। এই যে এত লোকে খাইতেছে, কেউ তো কমপ্লেন করছে না খারাপ হয়েছে। ঠিক আছে তো, পাক ঠিক আছে।
নাইলে
ও এত দূর থেকে আইছি খাওয়ার জন্য, সকালবেলা রওনা দিছি। খাবার ঠিক আছে ভাই, পাকও ভালো, খুব সুন্দর পাক হয়েছে।
তাহলে আরেকজন বলে গেল যে খাবার ঠিক নাই।
আমি আসছি এখানে ভাই 100 জনে খাইতেছে, কেউ কমপ্লেন করে। খাবার ঠিক আছে ভাই, 100 জনে খাইতেছে, কেউ কমপ্লেন করে নাই তো।
আমি আসি গাবতলী থেকে পাক করে দিয়েছি।
100 জনে খাইতেছে, কেউ কমপ্লেন করছে কোনো?
আমি সবাই
হ্যাঁ রুচি নষ্ট ভাই, হ্যাঁ রুচি নষ্ট, এর লেগে মনে করেন ঠিক আছে।
হেল্প করতেছে।
আমি সকালবেলা রওনা দিছি মাওনা থেকে শ্রীপুর, এখান থেকে রওনা দিছি খাবার উদ্দেশ্য মামার এখানে আইসা যাক, সিরিয়াল পাইছি, সমস্যা নাই।
একটা বিষয় হচ্ছে, মিজান ভাই যে কথাটা বলে যে এই খাবারটা উনি রিক্সাওয়ালা এবং সাধারণ মানুষদের জন্য করে, আপনি যদি মনে করেন পাঁচতলা বাড়িতে থাইকে আপনি 5 স্টারের স্বাদ চাইলে কিন্তু এখানে পাবেন না।
হবে না। তারপরে মূলত মনে হয় না যে পাক মানে লাকড়ির পাক তো এমনিতেই স্বাদ হয়, ঠিক না? পাক মোটামুটি 100 জনে খাইতেছে, কেউ খারাপ বলে না, একজনের খাওয়া তো কোনো কিছু আসে যায় না।
হ্যাঁ দেই ভাই একটু খাওয়া আসেনি। আয় হায়।
জহির ভাই সিরিয়াল পাইবেন না, ভাত নাই নাই।
দর্শক, আমি যে জায়গায় ঢুকছি এই জায়গায় তরকারি আছে, এই তরকারি আছে, কিন্তু ভাত নাই ভাই। কারণ ভাত নাই কি লেগা, মিজান ভাই জানে যে আমি খাদক জহির বেশি বেশি খাই, এর লেগে আগেই ভাত শেষ হয়ে গেছে গা।
ভাই, ও ভাই, ইউটিউব ওয়ালার লেগে মিডিয়ার লেগে একসাথে সব বন্ধ করে দিছি।
এর লেগে আমি আসসালামু আলাইকুম। হ্যাঁ কে ভাই?
আমি আর 8টা বাজে, ওরা ইয়ে 7টা বাজে। কালকে তো না আইবো, কালকে তো আইবো, এর বাস দিয়ে পারে মুখ।
কারে কারে
ইউটিউব ওয়ালা সাংবাদিক যে এরা আইবো জ্বালাইবো,
কারে আপনার জ্বালাই যাইব?
হ্যাঁ ডাইরেক্ট বাস দিয়ে পারে।
কে সমস্যা কি হয়েছে ভাই একটু কইবেন ভাইঙ্গা?
এগুলো লেগে ভাগ করেন না, এরা নিজেরা লোকাই না, পাবলিক সাথে আমার বদনাম করতে আছে।
পাক করুন যায় না। হ্যাঁ
আমি হুন্ডা দিয়ে আইসে এক লগে, হুন্ডা দিয়ে আইসে এক লগে, এখানে আইনা পাবলিকের লগে টেল্লা দিয়া বাদ দুগালে আর নাটক সাজিয়ে কয় বাদ ভালো হয় না, আগে ভাগেই
আয় আয় কি কন ভাই, এটা তো ঠিক না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই আপনি টোনে থাকেন, আমি আপনার ওনে আইতাছি। দেই সরেন তো, দেই সরেন। কই? হ্যাঁ
লোকেরা দুইজন আয়া, দুই হুন্ডা দিয়ে আয়া, ওই আর মাইক দোস্ত, ওই দিছে পাবলিকের লগে ঠেললা, ঘরে কয় লবণ হয় না, হলদি হয় না, ইয়ে হয় না।
হ্যাঁ
আরে বাড়া তুগুলো কিচ্ছু হয় না।
কাম করছে, মরা মুরগির কথা কইছে বলে।
ভাই আমি একটা কথা কই আপনারা, আমি আয়া শুনছি অনেক কিছু। আপনার মাথা হলো একটা, মাথা তো আর 10টা না। আপনি রান্ধে বইছেন। আমি সাংবাদিক ভাই যারা আছে আর যারাই এখানে আসেন ভিডিও করার জন্য, উনি যেসব রাঁধতে বসে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ প্রশ্ন করেন, সে কি লবণ থিয়া নুন দিতেছে না নুন থিয়া আপনার ওই যে এই চিনি দিতেছে, কিন্তু এর মাথা কিন্তু আউলায় যায়, কি থিয়া কি করবো। ভাই এমন কোনো খারাপ প্রশ্ন করেন না বা এমন কোনো খারাপ মন্তব্য করেন না যে যার তার জানি ক্ষতি হয়।
আমি যে 4 দিন ধরে মাপ চাইলাম আপনারা আইয়েন না, আপনারা কেন আইয়েন? আমি যে 4 দিন ধরে আপনাদের মাপ চাই, আপনাদের আমি কই না, আপনাদের আমি দাবাত দেই না।
উনি কিন্তু খুব পরিশ্রম করে খায়, ঠিক আছে, উনি সব সময় পরিশ্রম করে
আপনারা যাই আমরা জ্বালান, আপনারা যাই জ্বালান, আপনারা যাই আমরা জ্বালান, এটা অর্থটা কি? আমি 4 দিন ধরে মাপ চাইতেছি, আপনারা আইয়েন না, হ্যাঁ আরে খিলি আইয়েন আমার দ্বারে। আমি তো এটার কোনো অর্থ বুঝি না।
আপনার মরা মুরগির কথা কারা কইছে?
আপনাকে মতো লোকে কইছে, আপনার মতো একজনের লোক না পাবলিকের লোকে ঠেলে দিয়া বাতের ভিতরে হাত না দিয়া হেয়া সাত বুঝলো কেমনে?
একটা বাস রাখবেন সাইড দিয়ে আউলা বাইরে বেন খালি।
আমার স্যার দ্বারা আর খাইতারে না। আয়া আপনারা ইউটিউবার আর মিডিয়ার আয়া নাটক করেন আমার লিয়া।
একটা বাস রাখবেন ইন্দা বাস, ঠিক নি?
ভাই এক মিনিট ভাই, আমার একটা প্রশ্ন, আমি আইসি অনেকক্ষণ হয়।
ভাই আমি এটি চাই না ভাইয়া, আমি এটি চাই না, আপনাকে মাপ চাই।
ভাই আমার কথাটা শোনেন।
আপনারা জান গিয়া, আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই, আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই, আপনারা জান গিয়া আপনাকে মাপ চাই।
আচ্ছা ঠিক আছে,
আগে কইছি 4 দিন, আজকে দিন 5 দিন মাপ চাই, আপনারা আমার দ্বারা আইয়েন না। কালকে তো নাইলে আমি বাস দিয়ে বাইরাম, ডাটকা কথা। হ্যাঁ আমার কি হয় ও কি হয় আমারও, কালকে তো নাইলে বেকারে বাস দিয়ে বাইরাম আমি, আমার বাক্সা কয় না।
বাস রেখে দিবেন একটা দিক দিয়ে।
আর আমি এই সাতগিরি চাই না, আমি মাইসের লাখ টেকমুতি, আমি মাইসের লাখ টেকমুতি। আমার ভাবতে লাখটি হয়ে রয়েছে, এটি আমি খাইতারি না। আপনাকে মাপ চাই, আপনারা কেউ আইয়া খালি বেজ্জতি হইেন না, কেউ আইয়া বেজ্জতি হইেন না, আপনাকে মাপ চাই।
দিয়েন না ভাই।
আপনারা আইয়া নাটক সাজিয়া আমার আরো অপমানিত করতেছে।
উল্টো পাল্টা ভিডিও বানাইছে তাদেরকে
দর্শক আপনাদের একটা কথা বলতে চাই, আমি আপনাদের একজন খুব প্রিয় পরিচিত লোক, আমি খাদক জহির, আমি একজন সাধারণ গরিব মানুষ, মিজান ভাই একজন সাধারণ গরিব মানুষ। এই আপনারা যে বদনামগুলি ছুটাইছেন বা বদনাম করতেছেন, লাস্টে তো মিজান ভাই এখানে থাকতে পারবো না, এই দোকানটা ভাঙ্গা দিব। এই দোকানটা হচ্ছে আপনার এই বিমান বাহিনীর পাশে, এখন ফুটপাতের রাস্তা, যে কোনো সময় ভাঙ্গা দিতে পারে। আপনারা কেন তারা এই এখানে আইসা এরকম বিরক্ত করেন? সাহায্য যদি করতে পারেন সাহায্য করেন, নাইলে তারা বিরক্ত করার দরকার নাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমি কেউ একটিও খাই না, আল্লাহর রহমতে কোনো ইউটিউবার কইতে পারবো না, এক হাজার জুতার বাড়ি খামু। আমি কোনো ইউটিউবার কই না যে সময় দেবো না, কোনো ইউটিউবারের দিকে না, এক মাস ধরে আইতাছে আমার এন, কেউ আমি কোনো সময় কিছু কই না। কাল হ্যাঁ করলে কি আমি তো মা বোঝাইছি, আজ যা দুইয়া আয়া হিসে দিয়া দুইজন লোক আই না, দুই হুন্ডারের পাবলিকের লোকে ঠেলা দিয়া হে গো ইয়া দিয়া নাটক করা শুরু করে দিছে, বুঝলেন?
ভাইরাল করুন লেগা, ওনা ভাইরাল করুন লেগা।
ভিউ বাড়ানোর জন্য,
আমার ভাইরালের দরকার নাই, বাস দিয়ে বাইরে আমু, ভাইরালের দরকার নেই আমার ভাই, বুঝি না।
উনি গরিব মানুষ, উনি কর্ম করে খায়, উনি
আচ্ছা ঠিক আছে, যাই।
না, ওনারা।